হ্যাঁ, যেটা ঘটেছে সেটা যথেষ্ট খারাপ, এটুকুই আমার মনে হচ্ছে। তবে এই বিষয়টার সাথে আর কি কি জড়িত হয়ে রয়েছে আমরা জানি না, কিন্তু এক্স্যাক্টলি পুরো বিষয়টা না জেনে দেবদাকে ব্লেম করাটা ঠিক নয়। Hey guys, welcome to my channel মডাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অস্মিকার যে বিষয়টা নিয়ে, এই বাচ্চা মেয়ে অসুস্থ, তার 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন লাগবে এবং সেটা নিয়ে কয়েকদিন ধরে, দীর্ঘ কয়েকদিন ধরে এটা নিয়ে সার্কুলেট হচ্ছে। বন্ধুরা, একটা সুপারস্টার দেবের পক্ষে 16 কোটি টাকা ইনভেস্ট করে দেওয়া ইম্পসিবল ব্যাপার, সম্ভব নয়। বাংলার স্টারদের এতও কিছু থাকে না এবং তার মানে ঘাটাল লোকসভা কেন্দ্রের আন্ডারেও পড়ছে না। এটা কল্যাণীর ঘটনা, সম্ভবত বোধহয় কল্যাণীর ঘটনা। আমি জানি না যে কী হলো, কী এক্স্যাক্টলি ব্যাপারটা হলো, কেন দেবদা এখনও অবধি এটাকে নিয়ে এ করতে পারলেন না। এইটা যদি আমি এই জিনিসটাতে যদি আমি আসি, তাহলে আমার মনে হয় যে দাদা বিনোদিনী রিলিজ হলো, এই মানে কয়েকদিন ভেতরে রিলিজ হবে, এখনও হয়নি। তার মধ্যে খাদানের এরকম বেঙ্গল ট্যুর, তারপরে সিঙ্গল স্ক্রিন ট্যুর, তারপরে বিদেশে যাওয়া, মানুষটা সময়ই করে উঠতে পারছে না। তো এটা তো নয় যে মানে একদম যে মানুষটা বেকার বসে আছে, কোনো কাজ নেই, ঠিক আছে, এরকম। প্রথমত দাদার এই জিনিসগুলোকে নিয়ে আমাকে প্রথমত বলতে হবে। সেকেন্ডারিলি এটা বলতে হবে যে দাদার কাছে অবধি এখনও অবধি পুরো বিষয়টা এখনও পৌঁছয়নি, পুরো বিষয়টা এখনও অবধি পৌঁছয়নি, যে কারণে দাদা হয়তো জানেন যে হয়তো এটা হয়েছে ওটা হয়েছে, দাদার কাছে অবধি একদম পৌঁছাতে হবে তো, পুরো বিষয়টা পৌঁছাক, তারপরে না হয় আমরা আলোচনা করি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা না সোশ্যাল মিডিয়াতে খুব ছোট ছোট জিনিসপত্রগুলোকে নিয়ে খুব বড় আকার ধারণ করে ফেলি। কিছু মানুষ আছেন যারা দেবদাকে ব্লেম করা শুরু করেছেন, অপর সুপারস্টারের ফ্যান্সরা করছেন, সেটা স্বাভাবিক ব্যাপার, এটা দীর্ঘ সময় কাল জুড়ে হয়ে এসছে, এটা জন্ম জন্মান্তর ধরে হয়ে এসছে, এটা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা খুব ভালো দিক, এটা আমার মনে হয় না এটা নিয়ে আর কী বলার আছে, জীবনে এই ভার্সেস থামবে না। তো এটা যেরকম হওয়ার হচ্ছে, সেটাকে নিয়ে আর কি আলাদা করে বলা যায়, চিনে রাখুন দেবকে, চিনে রাখুন এই এরকম জিনিসপত্র তারা করবে, তাদের দিক দিয়ে ব্যাপারটা মানে ব্যাপারটা খুব যে যেহেতু এটা দেব সেহেতু তারা বলছে, যদি দেব না হতো তাহলে তারা বলতো না, আমার তো মনে হয় না তারা বলতো। এটাই যদি অপরদিকে যে সুপারস্টার রয়েছেন তার যদি চিত্র এরকম হতো বা তার যদি তাকে যদি কেউ ব্লেম গেম দিত তাকে, সঙ্গে সঙ্গে কিন্তু এই মানে এই পার্টিকুলার ফ্যান বেসটাও কিন্তু হতে পারতো যে তারা কিন্তু এ করে গেল, উল্টো দিকে ঘুরে গেল, তারা হয়তো বললো যে না, তারা ব্যাপারটাকে নর্মালাইজ করার চেষ্টা করতো। আমি এই পুরো বিষয়টাকে নর্মালাইজ করারই চেষ্টা করতে এসেছি, এটা বলতে পারি। এবার তুমি বলবে তুমি দেব ফ্যান তাই তুমি এটা বলতে এসছো, না, আমি দেব ফ্যানের জন্য না। এখানে একটা জিনিস বোঝার আছে, যে ছেলেটি সোশ্যাল মিডিয়াতে এই ধরনের মন্তব্য করে পোস্ট টোস্ট করছেন, তার পেজের রিচ তো বাড়ছে, এটা তো নিয়ে কোনো সন্দেহ নেই, তার পেজের রিচটা তো বাড়ছে, তো আলটিমেটলি বাচ্চাটার কী লাভ হচ্ছে? দেবকে ব্লেম করে বাচ্চাটার খুব লাভ হয়ে যাচ্ছে, দেবকে খারাপ কালপ্রিট প্রমাণ করে, ধরো অপর সুপারস্টারের ফ্যান্সরা এটা করবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা ন্যাচারাল হয়ে গেছে। এই যে একটা ফ্যান বেস আরেকটা ফ্যান বেসকে গালাগালি করবে, আরেকটা ফ্যান বেস আরেকটা ফ্যান বেসকে গালাগালি করবে, এটা তো ন্যাচারাল ব্যাপার। আমরা তো আর পার্টিকুলারলি জানলা প্রোডাকশন না যে আমরা ওটাকে নিয়ে আবার এত মাতামাতি করব, এটা নিয়ে মাতামাতি করার কিছু নেই, এটা একদম ন্যাচারাল ব্যাপার। কিন্তু কিছু মানুষ যারা এই ব্লেম গেমটা শুরু করলো, তাতে কি হলো, রিচটা পেলো। তুমি যদি কাউকে নিয়ে নেগেটিভিটি করো, এই আমার এই ভিডিওটাতেই আমি যদি দাদার নামে চারটে খিস্তি করি, দেবদার নামে চারটে খিস্তি করি বা দেবদার নামে চারটে খারাপ কথা বলি, বলি দাদা তুমি কেন দেখলে না, কেন করছো না, তুমি একটা মানে বেফালতু লোক, চিনে রাখো দেবদাকে, এইটাই যদি আমি এই ভিডিওতে বলি তাহলে আমার এই ভিডিওর ভিউজটা 10,000 হবে। কিন্তু আমি যেহেতু বলবো না, সেহেতু আমার এই ভিডিওর ভিউজটা হয়তো 1000-এ আটকে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি কোনোদিন নেগেটিভিটি করে উপরে উঠতে চেষ্টা করিনি, অনেক বড় বড় ক্রিয়েটাররা করেছেন, তারা তারপরে বলেছেন যে না দেবদার মতন মানুষ হয় না। এটা যারা যারা দেবদার সাথে মিশেছে, যারা যারা দেবদার সাথে গেছে, তারা প্রত্যেকে জানে। আমি জানি না এক্স্যাক্টলি ঘটনাটা কী ঘটলো, যে কারণে দাদা এখন অবধি নোটিস করতে পারেননি। তার জীবনে প্রচুর চাপ চলছে ভাই, একটা সুপারস্টার ইয়ে না, এবং 16 কোটি টাকা, তুমি ভাবতে পারছো, মুখের কথা নয়। তবে এই যে যিনি, তিনি দেবদাকে ব্লেম করছেন, তিনি এটা না করে তিনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তিনি সমস্ত কিছু দিয়ে একবার অ্যাটলিস্ট এটা বলতে পারতেন যে সবাই সাহায্য করুন। দেবদা এখনও অবধি কোনো রিপ্লাই বা দেবদার তরফ থেকে কিছু সাড়া পাওয়া যায়নি, যেটা পরিবার বা এই যে বাচ্চাটি তার পরিবার এই কথাটাই বলেছে যে দেবদার তরফ থেকে কিন্তু এখন অবধি কোনো সাড়া পাওয়া যায়নি, যে কারণে আমরা অনুরোধ করছি যে আপনারা কিছু সাহায্য করুন। এই যে এটা তো যথেষ্ট ভালো, এটার তরফ তো যথেষ্ট একটা ভদ্র লাগছে শুনতে। না দেবদা চিনে রাখুন দেবকে, দেব শিশু মেলা করতে পারছে না। রে ভাই বলদ, শিশু মেলাটা দেব করছে না রে, তো ওখানে দেব the chief guest হয়ে গিয়েছিল। শিশু মেলাটা দেব করছে না, শিশু মেলাটা প্রত্যেক বছর ঘাটালে হয়, দেবের পকেট থেকে টাকা যাচ্ছে না ওটা করতে, দেবের তহবিল থেকেও টাকা যাচ্ছে নাকি যথেষ্ট ডাউট আছে। চিফ গেস্ট তিনি, তিনি ঘাটালের এমপি, তাই জন্য তিনি গেছেন সেখানে। শিশু মেলা দেব করছে না, দেব পকেট থেকে পয়সা লাগিয়ে একটা মেলা তৈরি করছে, একটা বাচ্চাকে দেখছে না, এ ধরনের কর্মকাণ্ড দেবদা অন্তত করেন না। এবং এই মানুষগুলো খুব ইজিলি ভুলে যায় সব কিছু, যারা ব্লেম করছো আর কি, মানে যারা জেনুইনলি ব্লেম করছো, যারা ফ্যান বেসের বা ইয়ে রয়েছে তাদেরকে আমার বোঝানোর কিছু নেই, কিন্তু যারা জেনুইনলি ব্লেম করছো যে এই মানুষটা কেন বলছে, ভাই এই মানুষটা কোভিডের সময় নাম না কামিয়ে শুধু কাজ করে গেছে, ঢেঁড়া পেটায়নি নামের জন্যে, তাই না? নামের জন্য কিন্তু সে ঢেঁড়া পেটায়নি। পরবর্তীতে লোকে যারা বড় বলে বড় সেই হয়, মানে নিজে যারা বড় বলে বড় সেই নয়, এই কথাটা তো আমরা সবাই জানি। তো এই মানুষটা তো নিজেকে নিজে কখনো বড় বলেনি, এই মানুষটা তো লোকে এই মানুষটাকে বলেছে যে না আমার এই হেল্প করেছে, এর এই হেল্প করেছে। দেবদাকে সবসময় আমরা জানি মানুষের পাশে দেবদা, তা নাহলে এত বক্স অফিস কালেকশন আসছে কোথা থেকে? মাল্টিপ্লেক্সেই বা এত চাপ আসছে কেন? কারণ সাধারণ মানুষ দেবদাকে খুব ভালোবাসে, কারণ এই জানে যে এই ছেলেটা খুব ভালো একটা ছেলে। আমি দেখেছিলাম এই সেম জিনিসটা দেবদার এগেনস্টে হলো যখন আরজিকরের ঘটনাটা ঘটলো, সবাই মিলে প্রতিবাদ করছে, প্রতিবাদ করছে, দেব কেন প্রতিবাদে নামছে না? আরে ভাই, একটা জাস্টিস পাওয়া ইম্পর্টেন্ট না দাদার প্রতিবাদ করাটা, কে প্রতিবাদ করলো, কে নামলো, কে বললো না বললো, সেইটা বেশি ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে দেখা গেলো দেবও প্রতিবাদে নামলো, দেবও রাস্তায় নামলো, নামলো কিন্তু হ্যাঁ সময় লেগেছে। কেন? কারণ সে ছিলই না দেশের ভিতরে।
তাকে তো ফিরতে হবে, তার বাবা অসুস্থ ছিল, সেইগুলো না দেখে হট করে মানে তাকে ব্লেমটা দেওয়া খুব সোজা, জানো তো। আমরা একটা জিনিস বুঝি, যে সাকসেসফুল না, দেবদা একটা কথা বলে যে ভারী গাছ যদি থাকে না তাতে ঢিল মারতে খুব ইয়ে সোজা, খুব ইজি। তুমি ভারী গাছ হলে তবেই তাতে ঢিল মারবে, যে গাছে ফল আছে সেই গাছেই তো ঢিল মারবে, তা না তো তুমি যে গাছে ফল নেই সে গাছে তো তুমি ঢিল মারবে না, তাই না? তো কোথাও গিয়ে আমার মনে হয় যে এই ব্লেম গেমগুলো হওয়া না বন্ধ হওয়া উচিত দেবদার এগেনস্টে। মানুষরা হয়তো এখনও দেখতে পারেননি, মানুষরা হয়তো সময় সুযোগ করে উঠতে পারেনি, বা একটা বড় নাম্বারস বা বড় অ্যামাউন্ট দেবে বলেন উনি একটু অপেক্ষা করছেন, এটাও হতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু এই মানুষটা খারাপ এটা আমি বলতে পারবো না, এই মানুষটা কারোর সাহায্য করে না, উপকার করে না, এটাও আমি বলতে পারবো না। কিন্তু যিনি এই জিনিসটা করলেন, দেবদাকে ব্লেম করে এই যে খারাপ জিনিসটা বলে, তাতে কী লাভ হলো? তাতে কারোর কিছু লাভ হোক আর না হোক, দেবদার নামে খানিকটা কটূক্তি ছড়ালো, এতে সেই মানুষটা ছড়ালেন এবং সেই মানুষটা উপকৃত হলেন, যে মানুষটা পেজের রিচ বাড়িয়ে নিলেন। কিন্তু এতে দেবের কী লাভ হলো আর এতে ওই মেয়েটারই বা কী লাভ হলো? দেবের লাভ হওয়ার দরকার নেই, দেব তো নয় ছাড়ো, ও তো এমপি, ও তো সব জায়গা থেকে খারাপ, ঠিক আছে, এই ধরনের তো মন্তব্য আছে, যেহেতু ও রুলিং পার্টির সাথে যুক্ত হয়ে রয়েছে, এই বক্তব্যটা তো অনেকেরই আছে, তো এটা আমি জানি না কেন, বাট যাই হোক সেটাও যদি ধরি, সব দিক দিয়ে দেবদা খারাপ, আমি মেনে নিলাম। কিন্তু এই মেয়েটারই বা কী লাভ করলেন যে নেগেটিভিটিটা করলেন? কোনো লাভ হলো না কিন্তু মেয়েটার, উল্টে মেয়েটার মানে কোনো মানে দেবদাকে অ্যাড্রেসও করা গেল না, যোগাযোগও করা গেল না, কিছুই হলো না। সেইটা যদি করা যেত বরং সেটা অনেক ভালো হতো, ঠিক আছে। তো দেবদাকে যোগাযোগ করার চেষ্টা করা হোক, অ্যাট the same time বাকি সুপারস্টারদেরকেও বলা হোক, সবসময় দেবদাকেই কেন বলা হচ্ছে, বাকি স্টার্সদেরকেও বলা হোক, ভাই দেবদা কি ঠেকা নিয়ে পড়ে আছে ভাই, চিরকাল দেবকেই কেন টার্গেট করা হবে? আমি বিভিন্ন নিউজ পোর্টাল থেকে দেখলাম তারাও এ ধরনের ট্যাগলাইন লাগিয়ে দিচ্ছে যে দেব সাহায্য করলেন না, ঠিক আছে। এগুলো খুব খারাপ, এগুলো খুব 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 খারাপ। যাই হোক, আমি এটা দেখেছিলাম আরজি করার সময় যে দেব কেন মুখ খুলছেন না, দেব কিছু বলছেন না। সব ঠেকা কিন্তু দেবদা নিয়ে পড়ে নেই, উনি মুখ্যমন্ত্রী নয়, উনি প্রধানমন্ত্রী নয়, উনি সব কিছুর মানে নেই ওনার, ওনার ট্যাক্সাল নেই এবং ওনার ইয়েও নেই, মানে কি বলবো, এনজিও চালান না উনি। তবুও তিনি তার সামর্থ্য মতন চেষ্টা করেন অনেক হেল্প করার, সব হেল্প সামনে উঠে আসে না, সেটা দেবদা হোক বা জিদ্দা, জিৎদাও কিন্তু করেন, অনেক হেল্প করেন, দেবদাও করেন, অনেক হেল্প করেন, সবসময় সামনে ঢেরা পিটিয়ে বলে হেল্প করেন, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আমার মনে হয় যে অস্মিকার হেল্প চাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। রাদার হেল্প চাইলে তো ওই ভিডিওটা মানে ওই পার্টিকুলার পোস্টটা অত ভাইরাল হতো না, না। আর দেবিয়ান্সদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা কেন ভাই, তোমরা কি মূর্খ, তোমরা ওটাকে শেয়ার করছো আরও ভাই, ওটাকে শেয়ার করছো যত ওদেরই তো লাভ হচ্ছে যে ক্রিয়েটার করেছে সে, বরং যদি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে বলতো এখানে হেল্প করুন, তাহলে সেখানে কিন্তু ব্যাপারটা হতো না। কিন্তু খাদানের নাম জড়াতে হবে, দেবদার নাম জড়াতে হবে, জড়ালে কি হচ্ছে ব্যাপারটা খুব মজার হচ্ছে, ব্যাপারটা বেশ ক্রিস্পি হচ্ছে, বেশ মশলাদার হচ্ছে, তবেই তো দেবদার নামে খারাপ বললে তবেই তো সেটা রিচ হবে, সেখানে লোকে এত এসে লোকে কমেন্টস করছে। আরে ভাই, আপনারা যে কমেন্টসগুলো করছেন, দেবকে যে ব্লেমটা দিচ্ছেন, তার আগে আপনি 500 টাকা ছেড়ে দিন না আপনার মাসের, ছাড়বেন? ছাড়বেন না তো। আপনি 5 টাকা ডোনেট করুন। পশ্চিমবঙ্গে যা জনসংখ্যা না, 10 কোটি জনসংখ্যা, তুমি বলো তো 10 কোটি জনসংখ্যা যদি 1 টাকা করে দেয়, তাহলে 10 কোটি জনসংখ্যা থেকে 10 কোটি টাকা ওঠে।
তাহলে ভাবো যে 2 টাকা 3 টাকা করে দিলেই তো 16 কোটি টাকা উঠে আসবে, আরও বেশি উঠবে। তো কারুর কোনো ইন্টারেস্ট নেই, দেবকে নিয়ে পড়ে আছে সবাই। সাধারণ মানুষকে এগিয়ে আসা উচিত, প্রত্যেকে এগিয়ে আসুন, নিজের মতন সামর্থ্য মতন চেষ্টা করুন, পাশে দাঁড়ান মেয়েটির, কাউকে ব্লেম করবেন না, কারণ ওই মানুষটা ভগবান তুল্য মানুষ। যারা দেখেছে তারা জানে, যারা জানে না তারা সামনে থেকে দেখুক কোনো দিন, বা একটা উপকার পাক, তারপরে লোকে বলবে যে না ভাই আমার ভুল হয়েছে, I am sorry, আমি ভগবান চিনতে ভুল করেছিলাম, আমি এটা বলে দিলাম। আমি যেহেতু রেগুলার মানুষের সাথে ঘুরেছি, বেরিয়েছি, থেকেছি, মানে অনেকটা সময়কাল মানুষের সাথে কাটিয়েছি, তো তাই আমি এটা জানি। এবার তোমার যদি তোমার মনে হয় তুমি একটা মানুষকে ভগবান বানিয়ে দিচ্ছ, ভাই তোমরা জানোই না, যারা বলছো এই কথাটা যে একটা মানুষকে ভগবান বানিয়ে দিয়েছো, দেবদাকে তোমরা চেনোই না। পারলে যদি তোমাদের কোনো দিন সুযোগ হয় একটা দিন মানুষের সাথে থেকে দেখো, সকাল থেকে রাত্রির অবধি একটা দিন, তুমি বুঝে যাবে মানুষটা কেমন। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং আমি এটাও বলে দিলাম, দেবদাই একমাত্র যে কিন্তু যার নামে যত নেগেটিভিটি, যে যে নেগেটিভিটি করেছে, যে যে মানে সে রিভিউয়ার হোক, সে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার হোক, তাদের সবাইকে ডেকে এনেছে দেবদা, ডেকে এনে কাজ করেছে একসাথে, তাদের সাথে বসেছে, গল্প করেছে, আড্ডা মেরেছে, কোনো রকম ইগো দেখায়নি নিজের। ঠিক আছে, বোঝো, একটু বোঝো, একটু মানুষটাকে ব্লেম করা বন্ধ করো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।